ময়মনসিংহের Fulbaria উপজেলার আন্দারিয়াপাড়া উত্তর গ্রামে জমি সংক্রান্ত বিরোধে সালিশে বসে কৃষক নাসির উদ্দিনকে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে নিহতের পরিবার অভিযোগ করেছেন। গত শনিবার সকালে রুহুল আমিন গংরা বেকু দিয়ে বিরোধকৃত জমিতে মাটি ভরাট করতে গেলে নাসির উদ্দিন বাধা দেয়। এ নিয়ে ওই দিন বিকালে সালিশে নাসির উদ্দিনকে মারপিট করে ফেলে রেখে যায়। Fulbaria থানার ওসি রুকনুজ্জামান জানিয়েছেন, এ ঘটনায় হত্যা মামলা প্রক্রিয়াধীন, জড়িতদের গ্রেপ্তার করতে অভিযান চলছে।
আমার বাবারে তোরা মাইরালো, আমার বাবারে তোরা মাইরা বাবারে কে লিগা মারলো গো? আমার বাবারে, আমার বাবা, আমার বাবা, বাবা আমার কত মানুষ দেখলাম, আমার বাবারে তো আমি দেখলাম না। আমার বাবার আমার কোথায় গেল গা? আমার বাবারে কি মারলো?